Hello guys, আসসালামু আলাইকুম। আমার কলিজার বন্ধুরা, ফ্যান ফলোয়ার্স, আমার পরিবারের নতুন সদস্যরা, সবাইদেরকে জানাই আমার funny time 02 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের ভালোবাসায় এবং আপনাদের দোয়ায় আমার চ্যানেলটি আবার আগের মতোই ভিউজ হতে শুরু করেছে। আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন জানাই যে এই যে আমি বিপদে, আমার বিপদের মধ্যেও আপনারা আমার পাশে আছেন। আমি আপনাদের ভালোবাসায় ধন্য এবং আপনাদের সাপোর্ট পেয়ে আমার funny টাইম 02 চ্যানেলটি আবার আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার, তাদেরকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। তাদের প্রতি রইল আমার অবিরাম ভালোবাসা। যারা আমার পরিবারের, আমার ইউটিউব চ্যানেলের নতুন সদস্য, তাদের সঙ্গেই আজকের এই শুভেচ্ছা জানানোর জন্যই লাইভে আসলাম। তো আমার ইউটিউব চ্যানেলের, আমার funny টাইম 02 চ্যানেলের প্রায় 1400 সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। আর মাত্র 12টি সাবস্ক্রাইব হলেই আমার 1400 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি আবার আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। একমাত্র শুধু আপনাদের ভালোবাসার কারণেই এটা সম্ভব হয়েছে। তা না হলে আমি যে বিপদের মধ্যে পড়েছিলাম, সেই বিপদ থেকে যে আমি আস্তে আস্তে এগোতে পারছি, এটাই আমার জন্য ধন্য।
আমি আপনাদেরকে আমার পরিবারের যারা নতুন সদস্য তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাই আমার এই funny টাইম 02 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন সদস্য হয়েছেন তাদেরকে জানাই আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিপূর্বে আমার এই funny টাইম 02 চ্যানেলটি দেখেছেন, মাঝে আমার চ্যানেলটি ডাউন হয়ে গিয়েছিল কিছু কুপ্রকৃতির লোকের কারণে। তো আবার আমি দেখতে পাচ্ছি যে আমার চ্যানেলটি আপনাদের ভালোবাসার কারণেই আমার চ্যানেলটি আবার আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। তো যারা আমার এই পরিবারে যারা নতুন সদস্য তাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার funny ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। তো গাইস, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমার funny টাইম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এখনও যারা আমার এই funny টাইম 02 চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যান। আমি প্রতিনিয়তই আমি funny funny video upload করি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা যারা আমার লাইভে আছেন, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার এই লাইভটি লাইক মেরে দেবেন। আপনাদের হাতের পাশেই লাইক বাটন আছে, অবশ্যই লাইক করে দিবেন। আমি চাই যে আমরা সবাই মিলে একটি পরিবার তৈরি করতে, যে পরিবারে থাকবে না কোনো বাধা দ্বন্দ্ব, সবাই পাশাপাশি থাকতে চাই এবং সবাই সবাইকে সাপোর্ট করতে চাই।
আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন যে ইতিপূর্বে আমার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভাইরাল ভিডিওটি আমার চ্যানেল থেকে হয় নাই, হয়েছে অন্য একজনের চ্যানেল থেকে। প্রায় 100 মিলিয়ন ভিডিও ভিউজ হয়েছে। আসলে খুবই দুঃখের বিষয়। তারপরও আমি হতাশ হই নাই, কারণ আমি জানি আপনারা আমার পাশে আছেন এবং আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালোবাসায় সেই শক্তভাবেই আগে যেভাবে ভিডিও করেছি এখনও সেইভাবেই ভিডিও করতে চাই। এটা আসলেই একটি দুঃখজনক ঘটনা। যদি সেই ঘটনা বলতে যাই সে অনেক সময় অনেক তো আমার কিছু লোক চেয়েছিল যে আমার ইউটিউব চ্যানেলটি একেবারে রিমুভ হয়ে যায়, কিন্তু আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি আবার সামনের দিকে আস্তে আস্তে আগাচ্ছে। তো সবাইকে অনুরোধ করব, আমি এই ইউটিউব চ্যানেলে একদমই নতুন। আমি প্রায় 200, প্রায় 250, 200 থেকে 250 পর্যন্ত আমি ভিডিও আপলোড দিয়েছি। আপনারা আমার সেই ভিডিওগুলো দেখবেন এবং সবাই আমার পাশে থাকবেন। তো <clears throat> guys, আমার funny ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? সবাই আমার funny ভিডিওগুলো দেখবেন এবং সবাই কমেন্ট করে জানাবেন যে আমার funny ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে দেখতে। আপনাদের একজন এমডি আরমান ভাই লেখছে হাই। আরমান ভাইকে ধন্যবাদ। আরমান ভাই আমাকে লেখছে হাই। আরমান ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? আপনি কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ভাই।
সবার প্রতি রইল আমার ভালোবাসা এবং এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা সবাই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং যারা আমার পরিবারের নতুন সদস্য হয়েছেন, তাদেরকে জানাই আমার পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এমডি আরমান ভাই লেখছে, জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আরমান ভাই, আমি খুবই ভালো আছি। তো ভাই আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে তাও একটু কমেন্ট করে জানাবেন। আরমান ভাই লিখলো, ভাই আপনার বাসা কোথায়? ভাই আমার বাসা কুষ্টিয়াতে। আমার বাসা কুষ্টিয়ায় ভাই। আপনার বাসা কোথায় ভাই এবং আপনি কোথায় থেকে দেখছেন এই লাইভটি একটু কমেন্ট করে জানাবেন ভাই। আরমান ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার বাসা কোথায় এবং আপনি কোথায় থেকে এই আমার ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আরমান ভাই লেখছে, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। ধন্যবাদ আরমান ভাইকে, সে অনেক দূর থেকে আমার এই ভিডিওটি দেখছে। আরমান ভাই আপনি কি করেন ভাই? আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে ভাই একটু কমেন্ট করে জানাবেন ভাই। আরমান ভাই আমার ভিডিওগুলা দেখতে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা। এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত funny video দেখতে চোখ রাখবেন আমার এই funny টাইম 02 চ্যানেলে। আশা করি সবার কাছেই আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলো দেখবেন। তো এমনি আরমান ভাই লেখছে, ভাই আপনার ভিডিও অনেক ভালো লাগে না। ভাই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন ভাই, আশা করি ভালো লাগবে ভাই। চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে সেই ভিডিও তৈরি করার। আরমান ভাই, আমি চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে সেই ভিডিও তৈরি করার। তো আপনারা সবাই ভালো আছেন? আমি জানি যে আমার ভিডিও আমার আরমান ভাইয়ের কাছে ভালো লাগে না। খুবই খারাপ লাগলো কথাটা শুনে। আরমান ভাই কি বলবো ভাই, কত কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, তারপরও যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কেমন হলো ভাই। আমরা 10 সেকেন্ড 15 সেকেন্ড একটা ভিডিও তৈরি করতে যে পরিমাণ পরিশ্রম করি সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনারা <clears throat> সবাই আজকের লাইভ থেকে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি, এই বিদায় শেষ নয়, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের প্রতি যত্ন নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।